এই যে এটা শ্রী, শ্রীটা খুব সুন্দর হয়েছে।
দেখো করে দাঁড়াও। এই
যে বরণ ডালা। আমরা সব জল সইতে যাচ্ছি। এটা হচ্ছে আমার আর এক দিদি, এটা আমার আর এক দিদি, ঠিক আছে?
এটা আমাদের আর একটা বোন।
তাই তো সোনাই, সোনা এখন মামা বাড়ি, আবার মামা বাড়ি এসেছে। এ দেখে চিনতে পেরেছে। সোনাই এখন মামার বাড়ি চলে এসেছে আবার, তাই তো? বিয়ে বাড়ি থেকে। সোনাই তাকাও, এখন জুতো খুলে দিচ্ছে, দেখছে। কয় দেখি দেখি, ওইটা নেবে ও।
এখানে না, জুতো নিতে হবে না, জুতো।
এই সোনাই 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 ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। ও এই হেয়ার ব্যান্ডটাও খুলে ফেললে তুমি? হ্যাঁ,
আমায় বললো যা।
এই যে এটা হচ্ছে আমার দিদি।
হ্যাঁ
হ্যাঁ, এটা বৌদি, এটা হচ্ছে বৌদি, এটা দিদি, এটাও একটা বৌদি, এটাও একটা বৌদি, ঠিক আছে? হ্যাঁ, এটা দিদা। ও দিদা তাকাও, এটা একটা দিদা, ওই ভাইয়ের দিদা। আর এই যে এটাও একটা বৌদি,
জানো ওরা
এটা হচ্ছে বড় বৌদি, এটা বড় বৌদি। চলো আমরা এখন জল সইতে যাব।
মেয়ে কোথায়?
আমার মেয়ে মায়ের কাছে আছে, আমার দিদা আছে, মা। এই যে হাই গাইস, তো এই যে আমার ভাইয়ের বিয়ে। এই যে আমি তো লেট, আমি তো বিকাল বেলা এলাম, গায়ে হলুদ হয়ে গেছে, এখন আমরা জল সইতে যাব। সব ভাইয়ের বন্ধুরা আছে। তো এটা ব্যাকড্রপ হয়েছে। তুমি কে হও গো?
মামি।
আচ্ছা, ওর মাইমা এটা। তুমি কোন মাইমা? মেয়েছো না, বড় মাইমাকে তো আমি চিনি। এটা একটা মাইমা, মানে আমার মাইমাই হয়। চলো, এই ব্যাকড্রপটা হয়েছিল গায়ে হলুদের জন্য।
মানে ফটো ফটো শুট করা।
আমরা সব জল সইতে যাচ্ছি।
আবার তাকাতে হবে।
হ্যাঁ, হাই কর, হাই।
হাই করতে হাই।
আমরা এখন জল সইতে যাচ্ছি। এই যে
হ্যাঁ, এদের কল থেকে তুলে নি না, শেষ হয়ে যাবে, অতটা যাবে।
এদিকটা পুরো নার্সারি সেইতে ভর্তি,
এই তো এই আমরা এই তো আমরা
আলো নেই, অন্ধকার।
এই এদের আলো হয়ে এই সিঁড়িটা ধর, সিঁড়িটা ধর।
অন্ধকারে তো কিছু উঠবেও না।
হ্যাঁ ওই চারিদিকে।
ফাটল ধরে গেছে।
আমি তো বলেছিলাম তো তখনই করে নিতে, আপনারা বললেন পাঁচটা না বাজলে
তখন বললো ভাত খাবে,
যেরকম ছবি উঠবে সেরকম নেবেন।
প্রদীপটা জ্বালো, আলো দিয়ে দেবে খুনি পরে।
হ্যাঁ তৈরি করবো তো।
হয়ে গেছে।
এদিকে আয় দেখি।
এটা কি করছে?
মানে বরণ জলকুমারীকে বরণ করছে।
পুরো অন্ধকার, পুরো অন্ধকার।
বউ আছে তখন জানি না।
এটা হচ্ছে আমার আর এক দিদি, এটা আমার আর এক দিদি, ঠিক আছে? এটা আমাদের আর একটা বোন। দাঁড়া, এই যে এটা শ্রী, শ্রীটা খুব সুন্দর হয়েছে।
দেখো সরে দাঁড়াও। এই
এটা বরণ ডালা।
আবার এবার চল তো আলো জ্বালতে
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, আমরা সব পোলে পোলে আলো জ্বালতে জ্বালতে যাচ্ছি।
রাস্তা লাইট জ্বালছে।
হ্যাঁ, এই যে অন্ধকার হয়ে গেছে, তাই রাস্তার আলো,
এই ওপাশে আলোটা জ্বালিয়ে দিয়েছো।
রাস্তার আলোতেই লাইট হয়ে যাবে।
ওই দেখো ঠিক চলে গেছে। ওই তো মারো।
এই তো হয়েছে, হয়েছে, এই দেখো।
ও ওই দেখ আরেকটা আছে, ওদিকে দুটো তিনটে আছে।